Good morning বন্ধুরা, রত্নাদি ব্লগে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে প্রতিদিনের যেটা কাজ, বিছনাটাকে আগে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর সকালবেলায় স্নান করে তোমাদের দাদাভাই ফুলগুলো তুলে দিয়েছে, আমি স্নান করে পুজো দিয়ে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। কারণ ওই দিন তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি ছিল, কারণ ঈদের ছুটি। তো রান্নাঘরে এসে রান্নাবান্না করব। তো তার জন্য এই যে আমি ডালটা ধুয়ে নিলাম, আর মুসুরির ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। তারপরে এই যে পটল ভেজে নিচ্ছি, পটলগুলো সুন্দর করে, এই যে একটু তেলটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, তো পটলগুলো ভেজে নিয়েছি। তো এই যে ডালটা দেখো ফুটছে। তো মেনুতে ছিল দুপুরের ডাল, পটল ভাজা আর চিকেন কষা। তো এই যে চিকেনের জন্য আমি মশলাগুলো একটা পাত্রে সুন্দর করে কেটে নিয়েছি, আর মাংসটাকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি, চিকেনটা বসিয়ে দিয়েছি। তো সব কিছু রান্না বান্না করে এই যে এবার খেতে বসে গেছি।
তো রান্নাবান্না করা হয়ে গেছে, তো সবাই একসঙ্গে খেতে বেশ বসেছি। তো আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, তো দুপুরবেলায় সবাই একসঙ্গে খাবো। তো চলো কি কি রান্না করেছি দেখাই। তো ভাত বেড়ে নিয়েছি। তো এই যে দেখো প্লেটে প্লেটে সব ভাত বেড়ে নিয়েছি। এই যে পটল ভাজা করেছি, আর এই যে মুসুরির ডাল, আর একটু কষা কষা চিকেন করেছি। এই যে
চলো খাওয়া দাওয়া করে নিই, আর সঙ্গে থেকো। আজকে না বিকালে একটু মেলায় যাব, তো চলো মেলাটাও ঘুরে তোমাদের সঙ্গে দেখাবো।
তো এই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 5:30 6টা বাজতে গেল। তো একটু গুছিয়ে নিয়েছি, এই যে একটা চুড়িদার পরে নিয়েছি। মেলায় যাচ্ছি আমি, তোমাদের দাদাভাই আর মেয়ে। তো মেলায় গিয়ে দেখা হবে, যাচ্ছি Thakurnagar মেলায়, বারুণীর মেলায়। তো চলো সঙ্গে থেকেও মেলাটা ঘুরে দেখাবো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
তো এই যে চলে এসেছি Thakurnagar হরিচাঁদ ঠাকুরের মন্দিরে। তো আমি এসেছি মেলার 6 দিন বাদে, তখনও দেখি ভীষণ ভিড় মেলায়। তো এই যে মন্দিরে এসে ঠাকুরকে প্রণাম করে একটু মন্দির থেকে একটু প্রসাদ নিলাম। তো দেখো ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। এইবার মন্দিরের ওপর থেকে দেখো মেলাটাকে একবার ঘুরিয়ে দেখালাম, কত সুন্দর লাগছে। আর তখনও মেলায় অনেক দোকানপাট আর মেলায় ভীষণ ভিড়। আর দূর থেকে দেখো নাগরদোল্লা, মরণকূপগুলোও দেখা যাচ্ছে। এবার আমরা মেলার ভেতরের দিকে যাব। তো ছোট ছোট বাচ্চাদের জন্য, বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য সুন্দর সুন্দর খেলনা আছে। দেখো স্লিপারগুলো, আর ভেতরে অজস্র বল দিয়ে দেখো বাচ্চারা এর মধ্যে সুন্দর করে খেলছে। আর এই যে ছোট ছোট নাগরদোল্লা, যেগুলোতে চড়লে বাচ্চারা আনন্দ পায়, সেসব বেশ ছোটোখাটো অনেক নাগরদোল্লা। আর এখানে আছে এই যে দেখো দুটো পুতুল কি সুন্দর করে নাচ করছে না, বলছে একটা মানুষের দুটো মাথা, একটা সাপের অনেক মাথা, দুটো ঘোড়ার দুটো মাথা, এইসব দিয়ে এখানে দেখানো আছে, যদিও আমরা ভেতরে যাইনি, বাইরে থেকেই এটা দেখলাম। আর বৃহৎ বৃহৎ নাগরদোল্লা, সুন্দর সুন্দর নাগরদোল্লা এখানে আছে, যেমন টোরা টোরা, ডিস্কো ড্যান্সার, টয় ট্রেন, বেশ সুন্দর সুন্দর নাগরদোল্লা এখানে আছে। যারা নাগরদোল্লা চড়তে ভালোবাসো তাদের তো ভীষণ ভালো লাগবে। এই দেখো ট্রেনটা দেখেছো কত সুন্দর। তো এই নাগরদোল্লাগুলোও তোমাদেরকে আমি দেখালাম। দেখো এইটা হচ্ছে টোরা টোরা, টোরা টোরা বলে এটাকে। দেখো কি সুন্দর করে ঘুরছে না, ভীষণ সবাই চিৎকার করছিল এই নাগরদোল্লাটায় উঠে। তো আমি নাগরদোলায় উঠতে পারি না, কিন্তু পাশে দাঁড়িয়ে দেখছিলাম আর তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করছিলাম। বেশ ভালোই লাগছিল দেখতে। আর এই যে ডিস্কো ড্যান্সার দেখো এপাশ ওপাশ করে ঘুরছে, কত ভালো লাগছে না। তো তারপর না মেলাটা তো নাগরদোল্লাগুলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম। এইটা হচ্ছে মরণকূপ। দেখো এই মরণকূপটা, আর মরণকূপে আমি আধা উঠেছিলাম গো, ভীষণ ভয় লাগছিল উঠতে। দেখো মরণকূপ। এইবার মেয়ে কিছু জিনিস কেনাকাটা করবে, তার জন্য এই যে কী সব, এই যে চাবির রিং, ছোট ছোট ব্যাগ, এইসবও টুকিটাকি মেলার থেকে এই যে কিনেছে, মাথার ক্লিপ। আর আমি এই যে স্টিলের একটা ঢাকনা আছে ওটা একটা কিনে নিলাম। তারপরে মেয়ে এই যে ব্যাগের দোকানে দাঁড়িয়েছে, একটা ব্যাগ নিয়েছে, চলে এসেছি একটু খাবারের দোকানে। তো এই যে চাউমিনের অর্ডার দিয়েছি।
এই দেখো এখান থেকে এই মালাটা নিয়েছি, আমার দাদা পরিয়ে দিল এই মালাটা, খুব সুন্দর ঠাকুরের মালা। তো এই যে এটা হচ্ছে আমার দাদা, দাদার এই যে দোকান আছে, তো দোকানে এসে একটু বসলাম আমি, দাদা আর এই যে মেলার থেকে কি কি কিনেছি সেগুলো একটু তোমাদেরকে দেখালো।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। সকল ভক্তবৃন্দ শ্রীপাদ পদে প্রণাম জানাই। হরি বল, হরি বল। আর আমার দিদিকে সবাই একটু আশীর্বাদ করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
খুব সুন্দর লাগে ভাপা পিঠে মেলার, দারুণ টেস্টি, গরম গরম।
তো এই যে মেলা থেকে চলে এসেছি চাঁদপাড়া রেস্টুরেন্টে 13 পার্বণে। তো বাটার নান নেব, তো দুপুরের চিকেন কষা দিয়ে বাটার নান খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।